সিবিআইয়ের পরপর প্রশ্নের মুখে আরজিকর মেডিকেলের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। রাতের পর ফের সকালে সিজিতে ডেকে জিজ্ঞাসাবাদ। কার থেকে প্রথমে ঘটনার কথা জানেন, কি পদক্ষেপ নিয়েছিলেন, সেমিনার হলের পাশে তড়িঘড়ি কেন সংস্কার, কেউ নির্দেশ দিয়েছিলেন কি, পরপর প্রশ্নের মুখে সন্দীপ ঘোষ, খবর সূত্রের। বিহারে আবারও ভেঙে পড়ল নির্মীয়মান একটি সেতু। সেতুটি ভেঙে পড়ায় আবারও প্রশ্নের মুখে বিহারের নীতিশ কুমার এবং বিজেপির জোট সরকার। চার লেন বিশিষ্ট সেতুটির নির্মাণ কাজ চলছিল গত কয়েক বছর ধরে। আগেও ভেঙে পড়েছে ওই সেতুটি। শনিবার সকালে গঙ্গায় হুড়মুড়িয়েও ভেঙে পড়ে সেটি। এই ঘটনায় হতাহতের কোনো খবর মেলেনি, খবর সূত্রের। আরজিকর হাসপাতালে নারকীয় ঘটনায় দোষীদের ফাঁসির দাবি জানিয়ে পথে নামলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মৌলালি থেকে ডোরিনা ক্রসিং পর্যন্ত মিছিল করে ফের ভাঙচুরের জন্য বিরোধী পক্ষকে দায়ী করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তেরোশো যাত্রীকে নিয়ে কানপুরের কাছে বেলাইন সবরমতী এক্সপ্রেস। ফের রেল দুর্ঘটনা। এবার বেলাইন সবরমতী এক্সপ্রেস। রাত আড়াইটে নাগাদ কানপুর ও ভীমসেন স্টেশনের মধ্যে ঘটেছে দুর্ঘটনা। ইঞ্জিনের সঙ্গে ধাক্কা বোল্ডারের, ক্ষতিগ্রস্ত হয়েছে ইঞ্জিন। দুর্ঘটনায় কোনো হতাহতের খবর নেই, জানিয়েছে রেল সূত্রের খবর। নারী নির্যাতন রুখতে আরও কড়া আইন আনার দাবিতে অমিত শাহকে চিঠি সুখেন্দু শেখর রায়ের। আরজিকর কাণ্ডে তোলপাড়ের মধ্যেই অমিত শাহকে চিঠি। নারী নির্যাতন রুখতে আরও কড়া আইন আনার দাবি তৃণমূল সাংসদের। অ্যাপোলোতে আনা হলো জ্যোতিপ্রিয় মল্লিককে। রেশন দুর্নীতিকাণ্ডে ধৃত জ্যোতিপ্রিয় মল্লিককে প্রেসিডেন্সি জেল থেকে আনা হলো অ্যাপোলোতে। হাসপাতাল সূত্রের খবর, মাথা ঘোরার সমস্যা আছে জ্যোতিপ্রিয় মল্লিকের। রাতের সাথী নামে প্রযুক্তি চালিত আচরণবিধি তালিকা প্রকাশ করল রাজ্য সরকার। আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসকের ঘটনায় তোলপাড় গোটা দেশ। সেই পরিস্থিতিতে এবার কর্মক্ষেত্রে মহিলাদের নিরাপত্তায় বিশেষ প্রকল্প নিয়ে এলো রাজ্য সরকার। রাতের সাথী নামে প্রযুক্তি চালিত আচরণবিধি তালিকা প্রকাশ করল রাজ্য সরকার। সরকারি মেডিকেল কলেজ হাসপাতাল, জেলা হাসপাতাল এবং সমস্ত বেসরকারি হাসপাতালে এই নির্দেশাবলী কার্যকর করতে বলা হয়েছে। তেতাল্লিশ জন চিকিৎসকের বদলি স্থগিত করা হয়েছে আপাতত। আরজিকর কাণ্ডের মাঝেই তেতাল্লিশ জন চিকিৎসকের বদলি নিয়ে দানা বাঁধছিল বিতর্ক। সন্ধ্যেতেই বিজ্ঞপ্তি জারি করে সেই বদলি স্থগিত করা হয়েছে। স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম জানিয়েছেন, বর্তমান পরিস্থিতিতে চিকিৎসা পরিষেবা স্বাভাবিক রাখতেই আপাতত প্রত্যাহার করা হচ্ছে বদলির বিজ্ঞপ্তি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গ্লোবাল সাউথ সামিটের থার্ড এডিশনে উদ্বোধনী ভাষণ দিতে গিয়ে চ্যালেঞ্জের বিরুদ্ধে সবাইকে একত্রিত হয়ে লড়াই করার আহ্বান জানিয়েছেন। গ্লোবাল সাউথের অন্তর্ভুক্ত দেশগুলির রাষ্ট্রনেতাদের বার্তা দিয়ে বলেছেন, খাদ্য ও শক্তি নিরাপত্তা সমস্যা এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে সবাইকে একসঙ্গে এগিয়ে আসতে হবে। আজকের আবহাওয়ার পূর্বাভাস। দক্ষিণবঙ্গ জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। ঘূর্ণাবর্ত ও নিম্নচাপের জোড়াচাপে আগামী কয়েকদিন বাংলায় দুর্যোগের আভাস রয়েছে। নিম্নচাপের জন্য উত্তাল হতে পারে সমুদ্র, যার ফলে মঙ্গলবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। হাওয়া অফিস সূত্রে জানা গিয়েছে, উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হয়েছে, যা পশ্চিমবঙ্গের উপর থেকে ঝাড়খণ্ডে যাবে।
যার জেরে রাজ্যে বিশেষ করে দক্ষিণ বাংলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। আজ থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলায় প্রচণ্ড বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। রবি, সোম, মঙ্গল এই তিন দিন সব জেলাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে নিম্নচাপের জেরে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গে বৃষ্টি হবে। আপাতত দুই তিন দিন বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে। উপরের পাঁচ জেলায় বৃষ্টি হবে, নিচের জেলায় মালদহ এবং দুই দিনাজপুরে হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে।